বলে যেটা, আমরা ওখানে আছি। এক পাশে আছে চায়না বাদ, আর এক পাশে আছে যমুনা নদীর চর। আমরা দুটো একসঙ্গে ফিল করছি। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। আমরা সেই আসছি পাবনা জেলা থেকে সিরাজগঞ্জ জেলাকে উপভোগ করার জন্য। সিরাজগঞ্জ জেলার দর্শনীয় স্থানগুলো আমরা ঘুরে দেখব, খাওয়া দাওয়া করব, অনেক মজা করব। ধন্যবাদ।
আরেকটা কথা বললেন না।
আর একটা কথা বললেই নয় যে সিরাজগঞ্জ জেলার এই যে চায়না বাদ যেটাকে বলে, এটার যে পাশে টারবাইন গুলো, এটা দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করে। এটা দেখার খুব ইচ্ছা ছিল, ওই কারণেই আসা, এটার উদ্দেশ্য করেও আসা বলা যায়। টারবাইন গুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, আর এগুলো থেকে বিদ্যুৎ উৎপন্ন করে। বইতে পড়েছি অনেকবার, তাই কি দেখার ইচ্ছা ছিল, চলে এলাম সিরাজগঞ্জ জেলায়। ভালোবাসা সবার জন্য।